আহারে, এ কি বেদনাদায়ক দৃশ্য! আমি কখনোই ভাবিনি আমার চোখের সামনে এমন দৃশ্য দেখতে হবে। ৮ মাসের অন্তঃসত্ত্বা একজন মা রাস্তায় রাস্তায় ঘুরছেন তার সন্তানের সিজারের টাকা জোগাড়ের জন্য। রাত তখন প্রায় ৮ থেকে ৯টা। দৃশ্যটি দেখে একেবারে থমকে গেলাম। উপস্থিত জনতাও কেউ কেউ থমকে যাচ্ছে যে একজন মা কতটা অসহায় হলে এভাবে রাস্তায় নামতে পারে।
আপু, আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
বাড়ি কোথায় আপনার?
আমার মার বাড়ি ময়মনসিংহ।
আপনি এখানে কোথায় থাকেন?
১০ নাম্বার, মিরপুর ১০।
আপনার ভাই বোন আছে কি?
জি, বোন আছে একটা, ভাই আছে একটা।
ওনারা কি করে?
ওনারা ছোট, ওনারা কিছু করে না।
আপনার স্বামী কোথায়?
আমার স্বামী আছে, কিন্তু সে কাজকর্ম করে না ঠিক মতন।
আপনি এই অবস্থায় আপনি কেন রাস্তার বাইরে বের হয়েছেন বলেন? কি কারণে বের হলেন?
স্বামী ঠিক মতন কাজ কাম করে না, নিজে দুটা বাচ্চা আছে আর দেখতে হয়, তার জন্য।
দুইটা বাচ্চা আছে?
জি।
আর আপনি তো এখনো তো সম্ভবত গর্ভবতী।
জি।
কতদিন হয়েছে, বয়স কতদিন হয়েছে?
৮ মাস।
বন্ধুগণ দেখেন কি একটা অবস্থা, এই ৮ মাসের বয়সে এই বোনটি, আমি এখান থেকে যাইতে লাগছিলাম, এখন আসা বলতেছে ভাই আমাকে একটু সহযোগিতা করেন, ঠিক আছে। তো ভাবলাম যে আসলে এই ভিডিওটা আপনাদের মাধ্যমে প্রেজেন্ট করা খুবই জরুরি। দেখেন এই মানুষটা এই অবস্থায় বিশ্রামে থাকা দরকার, অথচ সে রাস্তায় এসে মানুষের কাছে হাত পাচ্ছে। আসলে এটা কি হওয়ার কথা ছিল? আপনার স্বামী কি করে বলেন তো?
রিক্সা চালায় কোনো সময়, আবার কোনো সময় চালায় না, এরকম করে।
ঠিক মতো কাজ করে না?
না, জি না।
এই ঠিক মতো কাজ না করায় আপনি আজকে এইভাবে রাস্তায় বের হয়েছেন?
জি।
এটা করতেছেন, আপনার কষ্ট লাগতেছে না?
তা অবশ্যই লাগতেছে।
আগের বাচ্চাগুলো কিভাবে হয়েছিল, নর্মালি নাকি?
না, এই সিজার হয়েছিল, দুইটা সিজার হয়েছে আগে, এটা নিয়ে ৩ নাম্বার সিজার।
এটা কি গুছিয়েছেন?
না, টাকা এখনো গুছানো হয় নাই, গুছাইতে পারি নাই, সম্ভব নয়।
আরে বন্ধুগণ দেখেন কি বলবো। তো এখানে কি কারণ বের হয়েছেন বলেন তো?
আমি এই যে খাবারের টাকা গুছানোর জন্য আর সিজারের টাকা গুছানোর জন্য আমি রাস্তা বেরিয়েছি এখন। সিজারের টাকা লাগবে তো সামনে, সেই জন্য।
ইস, বন্ধুগণ দেখেন, মানে এইসব দৃশ্যগুলো দেখলে কি আসলে নিজেকে কন্ট্রোল করা যায়? এই মানুষটা গর্ভবতী, সে বলছে আমার ৮ মাস, মানে এই প্রেগন্যান্সির বয়স ৮ মাস, তার কাছে সিজারের টাকা নাই, এই টাকা গোছানোর জন্য সে পথে বের হয়েছে, কারণ তার স্বামী ঠিক মতো কাজ করে না, একদিন করলে আর 10 দিন করে না, এই তো নাকি? হ্যাঁ, এখন এই টাকা গোছানোর জন্য নিজেই পথে বের হয়েছেন।
জি জি। জি।
আপনার কি এখানে আসার কথা ছিল না বিশ্রাম নেওয়ার কথা ছিল বলেন তো?
বিশ্রাম নেওয়ার কথা ছিল।
আর এই অবস্থার কারণে সিজার করানোর জন্য এখানে বের হয়েছেন।
জি।
বন্ধুগণ, আমাদের এই ভিডিওগুলো যারা দেখছেন, এমন কোনো মানুষ নেই যে এই বোনটির পাশে দাঁড়ানোর মতো। আসলে আমি বেশি কথা বাড়াবো না। এই আপুটিকে দেখার পর মানে আমার নিজের কাছে খুব খারাপ লাগছে। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, অনেক রিকোয়েস্ট রইল ভাই ও বোনেরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন এই বোনটির একটু পাশে দাঁড়ান। আমরা চেষ্টা করবো তার পাশে থাকার যতটুকু পারি। আর আপনারা যদি শরিক হতে চান, ইনবক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা সর্বোচ্চ চেষ্টা করব এই আপুটির পাশে দাঁড়ানোর। আমি বেশি কথা বাড়াবো না বন্ধুগণ, আসলে আমি কথাও বলতে পারছি না এই আপুকে দেখার পর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর চেষ্টা করবেন এই আপুটির পাশে দাঁড়ানোর। সবাইকে ধন্যবাদ।